বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যারা আছেন সবাইকে জাযাকাল্লাহ খায়ের, অর্থাৎ উত্তম জীবন দান করে। আজকের একটা নতুন পাখির কলোনি নিয়ে হাজির হয়েছে। অনেকগুলো পাখি একসাথে পালতে পারবেন, রাখতে পারবেন, যে কোনো ধরনের পাখি ইনশাল্লাহ। খাঁচাটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আসুন খাঁচাটা একটু ঘুরাই ঘুরাই দেখান, খাঁচাটা একটু ঘুরাই ঘুরাই দেখান, তারপর আমি বর্ণনা দিচ্ছি। যাদের খাঁচা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এখানে সকল ধরনের খাঁচা বানানো হয়, কোয়েল পাখির খাঁচা, মুরগির খাঁচা, তারপরে কবুতরের খাঁচা, পাখির খাঁচা, পাখির কলোনির কবুতরের ধাপড়ি, ট্যাপডোর, পাল্লার খাঁচা, তারপরে বিড়ালের খাঁচা, খরগোশের খাঁচা, কুকুরের খাঁচা ইত্যাদি সব ধরনের খাঁচা এখানে বানানো হয়। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন সুন্দর একটা খাঁচা বানাইছি, খুব সুন্দর। আপনারা যারা একসাথে অনেকগুলো পাখি ছেড়ে রাখতে পারবেন, একসাথে অনেকগুলো বাজিগির পাখি অনেকগুলো একসাথে ছেড়ে রাখতে পারবেন, যে কোনো ধরনের পাখি এটার ভিতরে পালতে পারবেন। এই খাঁচাটা আমি সুন্দরভাবে ঘুরাই ঘুরাই দেখাচ্ছি, তারপরে বর্ণনা দিচ্ছি। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যাদের খাঁচার দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি কখনো খাঁচার রেট বলি না, কারণ আছে অনেক সময় মালের দাম বাড়ে কমে, এই জন্য খাঁচার রেটটা আমি বলতেছি না। আপনারা ফোন দিয়া রেটটা জানিয়ে নেবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ইমোতে নক দিবেন, নক দিয়ে রেটটা জেনে নেবেন। আমি কখনো অনলাইনে রেট বলি না। যাই হোক, খাঁচার একটু বর্ণনা দিচ্ছি। এই যে দেখেন, এই যে এই যে এই যে কি সুন্দর ফিনিশিং। এই যে আমার হাতটা যেখান থেকে চলে গেছে, এই যে দেখেন, এই এই যে এখানে আছে আপনি আটত্রিশ ইঞ্চি, অর্থাৎ অর্থাৎ হলো তিন ফিট দুই ইঞ্চি, তিন ফিট দুই ইঞ্চি, এটা হলো আটত্রিশ ইঞ্চি। আর এই পাশে এই পাশে দেখেন, এই পাশে আছে দুই ফিট, মানে চব্বিশ ইঞ্চি। এখান থেকে এই পর্যন্ত আছে চব্বিশ ইঞ্চি। আগে আমি উচ্চতাটা বর্ণনা দিচ্ছি, উচ্চতাটা বর্ণনা দিচ্ছি। আর এখান থেকে এই যে এই যে এখান থেকে এই যে এখান থেকে এখান থেকে এই পর্যন্ত এই পর্যন্ত আছে আটচল্লিশ ইঞ্চি, ওই সরি চল্লিশ ইঞ্চি। আর পায়া আছে চার ইঞ্চি, টোটাল হলো আটচল্লিশ ইঞ্চি। এখান থেকে এই পর্যন্ত আটচল্লিশ ইঞ্চি, আর দুই ইঞ্চি আছে ট্রের গ্যাপ। সাথে খাঁচাটা সম্পূর্ণ তেরো নম্বর তার দিয়ে বানানো, সম্পূর্ণ তেরো নম্বর তার দিয়ে একবারে। এই যে আমার একটা আঙ্গুল ঢোকে না, দেখেন এত ঘন, আমার একটা আঙ্গুল ঢুকতেছে না। এই যে এই আঙ্গুল দিলে তো ঢুকবেই না, এই আঙ্গুল দিলে ঢুকবে না, এই আঙ্গুল দিলে হালকা ঢুকে, আর কোনো আঙ্গুল ঢুকে না। ঘন করে বানানো। এই সামনে দিয়ে একটু দেখেন খাঁচাটা দেখাচ্ছি। এই যে দুইটা টেরে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন দুইটা টেরে খাঁচার সাথে ফ্রি, একদম ফ্রি। দুইটা খাঁচার সাথে টেরে দুইটা একদম ফ্রি। দেখতে পাচ্ছেন কি সুন্দর দুইটা টেরে দিয়ে দিছি, খাঁচার সাথে টেরে ফ্রি। আর সুন্দর একটা গেট আছে, এই যে দেখেন, আগে একটা গেট দেখাই, এই যে বড় একটা গেট আছে, দেখছেন বড় একটা গেট, এটা হলো বড় গেট। দুই সাইডটা পকেট গেট দেওয়া আছে, এই যে পকেট গেট, এই যে দেখেন পকেট গেট, এই সাইডে একটা পকেট গেট দেওয়া আছে, আর এই সাইডে একটা পকেট গেট দেওয়া আছে। এই গেল খাঁচাটার বর্ণনা একবারে। এখন আমরা দেখি বিডিং বক্স রাখবেন বা পকেট গেট দেওয়া আছে এই সাইড দিয়ে। এই যে এই যে দেখেন এই একটা গেট দেখান, এই যে একটা গেট আর এই যে একটা গেট, এই যে গেট, চাইলে আপনি আরো পকেট গেট করে দেওয়া যাবে, অসুবিধা নাই। এই যে এখানে একটা গেট, এই যে একটা পকেট গেট, এই যে একটা পকেট, সাইডে আছে চারটা পকেট গেট। এখন পিছনের সাইডেও পকেট গেট আছে। আচ্ছা এই সাইডে দেখাবেন, এই যে এই সাইডেও আছে। এই সাইডে দেখেন এই একটা পকেট গেট, একটা পকেট গেট, এই যে দেখেন এই একটা পকেট গেট, একটা পকেট, এই সাইডে আছে চারটা, ওই সাইডে আছে চারটা, আটটা পকেট গেট, সামনে দুইটা, আট আর দুই দশটা। পিছনে এই যে দেখেন পিছনে আছে দুইটা, একটা এই একটা দুইটা, চাইলে আরো দিয়ে দেবো, আপনি চাইলে আরো দেওয়া যাবে। এই যে এই যে দেখেন, এই যে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া। এই সাইডে আছে দুইটা, এই যে দেখেন একটা, এই যে একটা, দুইটা পকেট গেট দেখতে পাচ্ছেন, দুইটা পকেট গেট এই যে দেওয়া আছে। আবার এখানে এই যে দেখেন এই একটা পকেট গেট, মানে বিডিং বক্স বসাইতে পারবেন, এই একটা বিডিং বক্স বসাইতে পারবেন। তো এখানে আছে এক দুই এক দুই চার আর চার পাঁচ ছয়, ছয়টা। এই পিছনের সাইডে আছে ছয়টা গেট, বিডিং বিডিং বক্স বসাতে পারবেন বা পকেট গেট যে যেটা বলে। এই যে গেল খাঁচাটা বড় না। এখানে দেখেন ভিতরে এই যে আপনি চাইলে প্লাস্টিকের আপনারা স্টিক, লাঠি স্টিক যেটা বলে এগুলো দিতে পারবেন। এই যেগুলো অসংখ্যগুলো আছে, এগুলো আমাদের এখানে মজুদ আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে। খাঁচাটা খুব সুন্দর, যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে, সারা বাংলাদেশে। শুধু কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা খাঁচা পাওয়ার পরে আপনি কুরিয়ার কাছে জমা দিয়ে দেবেন। খুব সুন্দর একটা খাঁচা, যাদের দরকার আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে সকল ধরনের খাঁচা বানানো হয়। আমার নাম মোস্তাফিজুর রহমান, যাত্রাবাড়ি জুরাইন কমিশনার মোড়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।